আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকলেই জানি যে বিপিএল, আইএমজি এই সকল ইস্যুটা কিন্তু প্রতিনিয়ত আমরা বহন করছি। সবচেয়ে বেশি আমি নিজেরটা বলতে পারবো, আমার যে কোনো ধরনের যে কোনো টপিকের ভিডিও হোক না কেন, কমেন্ট সেকশনে একটা কমেন্ট থাকে পার্মানেন্ট, সেটা হচ্ছে আইএমজির সাথে বিসিবি কখন চুক্তিবদ্ধ করবে বা আইএমজির নাম কখন ঘোষণা করা হবে। এখন ভাই আইএমজির নাম ঘোষণা করার কথা ছিল আজ থেকে 13 দিন আগে, গত 10 আগস্ট, অথবা যখন তারা 9 আগস্ট বিসিবি বোর্ড মিটিং করলো, তারপর কিন্তু 12 আগস্টের কথা বলেছিল, বা অর্থাৎ কথাটা এরকম ভাবে বলেছিল যে 2-3 দিনের মধ্যে তারা ঘোষণা করবে যে কে পেতে যাচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্টের দায়িত্ব। এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, বেশি বিস্তারিত না বলাই ভালো। এখন 12 আগস্ট আমরা ধরেছিলাম যে হয়তোবা তারা ঘোষণা করবে, কিন্তু পরবর্তীতে ইনিয়ে বিনিয়ে অনেকবার তারা বলেছে 15, 16, 17 আগস্ট তারা ঘোষণা করবে, কিন্তু আজ 23 আগস্ট চলে এলো। গতকাল এশিয়া কাপের স্কোয়াডও বিসিবি ঘোষণা করলো, তারপরও কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারলাম না স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে বিপিএল এ কারা দায়িত্ব নিবে, অথবা বিপিএল এর দায়িত্বে কারা আসতে যাচ্ছে, অথবা আদৌ বিপিএল হবে কিনা। এখন এই টেনশনে, এমন টেনশন হয়েছি, এখন বর্তমানে আমি ঘর ছেড়ে অদম্য প্রহর বিস্তার করে, অদম্য প্রহর না ভুল মনে হয় বলছি, আমি এখন চলে এসেছি কোথায় আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি একটু বিস্তারিত আমার ক্যামেরাম্যান সাহেব যদি দেখায়, আমি বর্তমানে স্টেশনে আছি রেল লাইনের মধ্যে। এখন বিষয়টা এরকম হয়ে গেছে যে বিপিএল কখন হবে, বিপিএল আদৌ হবে কিনা সেটা আমরা আসলে বলতে পারছি না, কারণ এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম বিসিবি ঘোষণা করেনি। তাই এখানে চলে আসলাম। এখন যদি আমি এটা বলি যে এখানে আসলে বিসিবি যা শুরু করছে আমাদের সাথে, আমাদের যেটা করা উচিত সেটা এখন যদি ভিডিওতে বলি, পরবর্তীতে কপিরাইট স্ট্রাইক খেয়ে অথবা চ্যানেল ইউটিউবে কপিরাইট মারতে পারে, কারণ আমি যেই লাইনটা বলবো আর কি, আত্ম কিছু করতে এখন এখানে আসছি। এখন এটা পুরোটা বলা ঠিক হবে না, কারণ আমার যেহেতু এটা ক্রাইম চ্যানেলও না, মিডিয়া চ্যানেলও না। এখন কথা হচ্ছে আদৌ কি বিপিএল এবছর হবে কিনা, এখন এটা কোটি টাকার প্রশ্ন হয়ে গিয়েছে, কারণ বিপিএল এ স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নামটা বিসিবি ঘোষণা দিতে তারা লজ্জা পাচ্ছে, অথবা তারা প্রচন্ড পরিমাণ হয়তোবা ধরা খেয়ে গেছে। আমার কাছে যেটা মনে হয় যে তারা যে আইএমজি কে দিবে সিদ্ধান্ত নিয়েছে, এখন আইএমজির শর্ত রয়েছে যে 1 বছর তারা দায়িত্ব পালন করতে চায়, কিন্তু বিসিবি চাচ্ছে 3 বছর। এটা ভাই এক সপ্তাহ আগের খবর, কিন্তু এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে বিসিবি কি চায় আদৌ বিপিএল আয়োজন করতে কিনা, কারণ এই মুহূর্তে যদি আইএমজি নাম ঘোষণা করা হয় সেক্ষেত্রে কিন্তু আইএমজি যে এবছরই যে বিপিএল তারা দুর্দান্তভাবে আয়োজন করতে পারবে তেমনটাও কিন্তু মনে হচ্ছে না। এখন সকলের একটা কমেন্ট যে আইএমজি চুক্তি কখন ঘোষণা করা হবে, এখন বিসিবি নিজে জানে না, আমরা কিভাবে ভাই বলবো? আমাদেরকে যেভাবে প্রেশারাইজ করা হয় কমেন্ট সেকশনে যে আইএমজি নামটা বলুন, অনেকে কমেন্ট করে এরকম, ভাই আপনি তো বললেন গত মঙ্গলবার, গত 16 তারিখ, গত 17 তারিখ, এখন ঘোষণা হয়নি। ভাই আমরা ওইটাই শেয়ার করি আপনাদের সামনে যেটা বিসিবি থেকে আমরা জানতে পারি, অথবা আমরা বিভিন্ন গোপন মাধ্যমে জানতে পারি যে বিসিবি তারা প্ল্যান করছে আজকে, কালকে, পরশু, এরকম একটা অবস্থা। এখন ঘটনা হচ্ছে যে আদৌ কি এবছর বিপিএল আয়োজিত হবে কিনা। এখন গত পরশুদিন দেখলাম এনপিএল এর ঘোষণা আসলো, অর্থাৎ নেপাল প্রিমিয়ার লিগ শুরু হবে আগামী নভেম্বর মাসে, যেটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 13 ডিসেম্বর। এখন নেপাল প্রিমিয়ার লিগের মতো একটা টুর্নামেন্টের ঘোষণা চলে আসলো যে তারা আয়োজন করতে যাচ্ছে আসন্ন নেপাল প্রিমিয়ার লিগের দ্বিতীয় আসর, অথচ আমরা 12তম আসরের সামনে চলে আসলাম। এখন পর্যন্ত আমরা জানি না আমরা আসলে কবে ঘোষণা করব। যদিও শোনা যাচ্ছে যে 15 ডিসেম্বর থেকে বিপিএল শুরু হওয়া যেতে পারে বা করা হতে পারে, কিন্তু আসলে 15 ডিসেম্বর থেকে কি আদৌ সম্ভব? কারণ এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করা হয়নি। আজ 23 আগস্ট, তারপর আস্তে আস্তে 23 আগস্টের পর আমরা এখন দেখেন আপনি উদাহরণস্বরূপ 15 ডিসেম্বর যদি বিপিএল আয়োজন করাও হয় সেক্ষেত্রে কি সেটা যৌক্তিক হবে কিনা? কারণ আজকে হচ্ছে 23 আগস্ট, তার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আর 4 মাসের সময় বাকি নেই, 4 মাস থেকে 8 দিন কম সময় বাকি আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট যেটা পরিকল্পনা করা হচ্ছে যেটা 6 থেকে 10 অক্টোবরের মধ্যে হবে, অর্থাৎ এনসিএল টি20 লিগ শেষ হওয়ার পর পর। কিন্তু এনসিএল টি20 লিগে তো চলে আসছে, আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে। এদিকে এশিয়া কাপের প্রস্তুতি শুরু হয়ে গেছে, এছাড়া নেদারল্যান্ড সিরিজ, বিভিন্ন সিরিজের কথা শোনা যাচ্ছে। এখন কথা হচ্ছে বিপিএল কি এবছর কি আয়োজন কি হবে না? কারণ বিপিএল যদি আয়োজন হতো বিসিবি তো কিছু একটা বলতো। এখন আমার নিজেরই মনে শঙ্কা তৈরি হয়েছে যে আসন্ন বিপিএল কি এবছর আয়োজন করবে কিনা, কারণ এরকমটা কিন্তু অনেক আগে একবার হয়েছিল। আপনাদের মনে থাকার কথা 2019 সালে কিন্তু বিপিএল যখন আয়োজিত হয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারিতে খুব সম্ভবত, তারপর একই বছর কিন্তু বিপিএল দুইটা আয়োজিত হয়েছিল, যেটা আমরা টেকনিক্যালি বলি যে প্রথমটা 2019 সালে, আরেকটা 19-20 মৌসুম বলে থাকি। তারপর কিন্তু করোনার কারণে কিন্তু বিপিএল পরবর্তীতে কিন্তু আয়োজিত হয়নি। পরবর্তীতে বিপিএল এর পরিবর্তে তারা বঙ্গবন্ধু টি20 কাপ নামে একটা টুর্নামেন্ট আয়োজন করেছিল করোনার বছর 2020-এ। যদিও বিভিন্ন সময় কিন্তু বিসিবি পরিচালকদের মুখ ফসকে চলে আসতো যে তারা বিপিএল আয়োজন করেছিল, যদিও তারা বঙ্গবন্ধু টি20 কাপ আয়োজন করেছিল যেখানে লোকাল ক্রিকেটাররা খেলেছে, যেটা এখন এনসিএল টি20 লিগের মতো যে সব 11 জন ক্রিকেটার লোকাল। এখন আমার তো মনে হয় যে তাদের যে অবস্থা এখন, দুঃখিত, ঠান্ডা জ্বর কাশি, তারপর বাইরে আসি। এখন এই ভিডিওটা করতে আসলাম আসলে বিপিএল কে নিয়ে আসলে চূড়ান্ত রকমের যে ফাইজলামি শুরু করছে বিসিবি, আজিম ভাইয়ের মতো বলতে হয়, এটা কি ফাইজলামি নাকি, এটা কি ফাইজলামি নাকি? বিপিএল কে আসলে কি শুরু করেছে রংপুর বরিশাল কেউ কনফার্ম না। আশা করি বিপিএল নিয়ে কথা বলতে গেলে অসুস্থতা আরো বৃদ্ধি পাবে তাই, এবং দেখা যাচ্ছে কি বিপিএল কে নিয়ে যদি বেশি ভাবতে যাই তাহলে দেখা যাবে যে এমন একটা অবস্থা হবে যে এই স্টেশনে আসলাম, স্টেশনে যে কোনো সময় একটা ট্রেন আসলো, হিন্দিতে বলতে হয় মুঝে কুচল কে চালে জায়গা, ক্যামেরাম্যান কো সাথ মে লেকে, তো ওইটা আমি চাই না, তাই ভিডিওটা এখানে অফ করছি। যদিও অনেকে আজকে নেগেটিভ কমেন্ট করবে যে ভাই আজকের ভিডিওতে ঘোড়ার ডিম তথ্য দিয়েছেন, একটা তো তথ্য নাই, তারপর কেন আজকে ভিডিওটা বানাইছেন? ভাই বিষয়টা হচ্ছে যে মন চাইছে বানাইছে, আপনার সমস্যা কি?